আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে কথা বলবো লুর ফিশিংয়ের সেট আপের এ টু জেড। কারণ অনেকেই ভুলভাল চিন্তাভাবনা করেন, ভুলভাল ডিসিশন নেন এবং ভুলভাল সেট আপ তৈরি করতেছেন। এটা যেন না হয়, যার কারণে আমার এই ভিডিওটি করা। একদম রড থেকে শুরু করে লুর পর্যন্ত যে যে অ্যাক্সেসরিজগুলো লাগে, সঠিক অ্যাক্সেসরিজ আপনি কিভাবে চুজ করবেন, মূলত আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবেন। এরপর থেকে আর এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমি খুব দ্রুত শেষ করে দেবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো লুর ফিশিংয়ের জন্য প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে রড। অবশ্যই এই যে রডটা চুজ করতে আপনারা ভুল করেন। প্রথমে আমি লেন্থটা নিয়ে কথা বলি। রডের লেন্থ হবে হচ্ছে সাত থেকে আট ফিটের মধ্যে, এর উপরে যাওয়া যাবে না। সাত থেকে আট ফিট এর মধ্যে থাকতে হবে লুর ফিশিংয়ের জন্য। এখন এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে টু পার্ট না টেলিস্কোপিক। অবশ্যই টু পার্ট। টু পার্ট কেন নেবেন আর টেলিস্কোপিক কেন নেবেন? এখন টেলিস্কোপিক এই জন্য নেবেন না যে টেলিস্কোপিকের গাইড সংখ্যা কম, টেলিস্কোপিকের সেকশন বেশি, অর্থাৎ জোড়াটা বেশি। এই জোড়াটা বেশি হওয়ার কারণে এটা শক্তিও কম, যার কারণে টেলিস আমি টেলিস্কোপিকটা সাজেস্ট করবো না লুর ফিশিংয়ের জন্য। আমি সাজেস্ট করবো টু পার্ট। কারণ টু পার্টে আমি দেখাচ্ছি, আপনাদের একটু দেখাচ্ছি। এই একটা রডে এটা একটা পার্ট, শুধু উপরের পার্ট, এটা হচ্ছে টু পার্ট রডের। উপরের পার্টে আপনার এখানে যে গাইড সংখ্যাগুলো আছে, মাত্র সাড়ে তিন ফিটের মধ্যে সাতটি গাইড আছে টিপ সহ। এই সাতটা গাইড, আর আপনার টেলিস্কোপিক যেটা, ওটা কিন্তু পুরো রডে সাতটা পাবেন না। তো সেক্ষেত্রে কিন্তু এখানেও একটা বিষয় আছে। এখন বেড কাস্টিং না স্পিনিং, যারা বেড কাস্টিংয়ে কমফোর্টেবল না অবশ্যই তারা স্পিনিং ব্যবহার করবেন। আবার যারা বেড কাস্টিং ব্যবহার করবেন বা করতে চান তারাও বেড কাস্টিং ব্যবহার করতে পারেন, কারণ বেড কাস্টিংয়ের অভিজ্ঞতাটা অন্যরকম হবে। রডের ব্যাপারটা হচ্ছে এরকম যে যেটার গাইড সংখ্যা বেশি সেটা অবশ্যই পুরো রডে সমান্তরালে একটা লোড নেয়, যার কারণে ওইটা বেশি শক্তিশালী হয়। আর টেলিস্কোপিকের ক্ষেত্রে ডগার দিকে লোডটা বেশি নেয়, মানে ডগায় আগে বাঁকা হয়ে যায়, তারপরে গাইড সংখ্যা তো কম আছে, পুরো রডের উপরে সমান্তরালে লোডটা পড়ে না, যার কারণে লুর ফিশিংয়ের জন্য এটা পারফেক্ট ওয়ে না টেলিস্কোপিক যেটা, সেটা হোক বেড কাস্টিং টেলিস্কোপিক আর হোক হচ্ছে স্পিনিং টেলিস্কোপিক লুর ফিশিংয়ের জন্য। আর যেহেতু সাত থেকে আট ফিটের মধ্যে, অর্থাৎ আপনার খুব বড় মাপের যে ক্লোজিং লেন্থ তা কিন্তু না, এটা নিয়ে যে কোনো জায়গায় আপনি যাতায়াত করতে পারবেন। আবার রডের আরেকটা বিষয় বলে দেই যে রডের ওয়েট কিন্তু অবশ্যই একশো পঞ্চাশ গ্রামের মধ্যে হতে হবে, এর ওভার হওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি মানে ক্লান্তি বোধ করবেন, খুব বেশি ঢিলাঢিলি করতে পারবেন না। তো এইবার আসেন reel নিয়ে কথা বলি। রিলটা অনেকেই বলেন যে ভাই আমি দুই হাজার সিরিজ, এক হাজার সিরিজ, পনেরোশো সিরিজ, পঁচিশশো সিরিজ এইগুলো ব্যবহার করব। লুর ফিশিংয়ের জন্য এত ছোট reel ব্যবহার না করাই ভালো, কারণ এটা যে রিট্রিভ পার্টান লাইন যে যখন আমরা থ্রো করি তারপরে যে লাইনটা পেঁচিয়ে নিয়ে আসি, এটা কিন্তু খুবই কম আসবে লাইন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু লুর ফিশিংয়ের সময় কিন্তু আমাদের খুব দ্রুত মাছকে উঠায় নিয়ে আসতে হয়, কারণ শোল মাছ বা গজার মাছ এমনও হয় যে আমার লুরে হিটই হয়নি, মানে বড়শিটা মুখে গাঁতেনি, শুধু লুরে কামড় দিয়ে উঠে আসছে, তো ওই মুহূর্তে কিন্তু সময় দেওয়া যাবে না। এই জন্য খুব দ্রুত টেনে উঠায় নিয়ে আসতে হয়, যার কারণে আপনারা অবশ্যই চার হাজার সিরিজ ব্যবহার করবেন। চার হাজার সিরিজ ব্যবহার করলে লাইনটা দ্রুত আসবে, আপনি আর ঘোরাতেও সুবিধা হবে, লাইনও খুব দ্রুত চলে আসবে, মাছটাও দ্রুত উঠে আসবে। এজন্য আমি মনে করি চার হাজার সিরিজটা ব্যবহার করা উচিত, তবে চার হাজারের উপরে নয়। তো চার হাজার হচ্ছে ম্যাক্সিমাম দিয়ে দিছি, কিন্তু তিন হাজার সিরিজের নিচে না। এইভাবে আপনাকে reel চুজ করতে হবে। আর বেড কাস্টিংয়ের ব্যাপার আলাদা, যে যেটা নেন সমস্যা নেই। তো এইবার আসেন লাইনের ক্ষেত্রে। লাইনটা চুজ করতে অনেকেই ভুল করেন। এখন অনেকেই আছেন মনোফিলামেন্ট ব্যবহার করেন, অর্থাৎ যাকে প্লাস্টিক্স লাইন বলে, এই লাইনটা ব্যবহার করেন। তো এই লাইনের হচ্ছে এলাস্টিসিটি বেশি। এলাস্টিসিটি বলতে লাইনটা টান দিলে কিন্তু বলে যায়, আমরা এটাকে বলা বলে যাওয়া এটাই বলি, টান দিলে বলে যায়। তো এখন দেখেন হিটটা পৌঁছাইতে হিটটা পৌঁছাইতে মাছের মুখে ধরেন যে লুরটা আছে, এখন আপনি হিট করলেন, এই লাইনটার যে এলাস্টিসিটি আছে, যে পর্যন্ত লাস্ট এলাস্টিসিটিতে না যাবে সে পর্যন্ত লুরে হিট হবে না। অর্থাৎ এই এলাস্টিসিটির কারণে আপনার টাইমিংটা ঠিক হচ্ছে না, হিটটা জোরে হচ্ছে না, যার কারণে মাছ আটকাচ্ছে, আবার খুলে যাচ্ছে, এরকম হচ্ছে। ওটাতে আপনি রেজাল্ট খুবই কম পাবেন, মানে একদম একই রেট যে আপনার হিট করবেন বা হিট মিস খুব কম হবে, এটা হচ্ছে লাইনের কারণে হবে যদি আপনি মনোফিলামেন্ট ব্যবহার করেন। এখন আসেন ব্রেড লাইন। ব্রেড লাইন ব্যবহার করলে কি হবে? ব্রেড লাইনের জিরো এলাস্টিসিটি, এটার কোনো ধরনের এলাস্টিসিটি নেই, অর্থাৎ কামড় দিছে হিট করছেন, ইনস্ট্যান্ট হিট ব্রেড লাইন। এই জন্য লুর ফিশিংয়ের জন্য আমরা যে ফ্রগ lure fishing করব, এই ফিশিংয়ের জন্য অবশ্যই আমরা ব্রেড লাইন ব্যবহার করব। এখন এই ব্রেডেড লাইন কত এমএম এর হতে হবে? অবশ্যই ছাব্বিশ থেকে তিরিশ এমএম এর ভিতরে থাকতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এটাই এনাফ লুর ফিশিংয়ের জন্য। এর বাইরে গেলে আপনার লাইনটা বেশি মোটা হবে, রশি রশি হয়ে যাবে, মানে রশির মতো মোটা হয়ে যাবে, এরকম করা যাবে না। ছাব্বিশ থেকে অবশ্যই তিরিশের মধ্যে থাকবেন। তিরিশ L B load capacity it's enough. এবার আসেন ফোর এক্স না এইট এক্স এই লাইনের ব্যাপারে, সেটা হচ্ছে ওই ব্রেড লাইনের ক্ষেত্রে। কারণ এখানে কিন্তু লংয়ে কাস্ট করতে পারেন না অনেকেই, এর একটা কারণ হচ্ছে লাইন। সেটা হচ্ছে যখন ফোর এক্স হবে এই লাইনটা ফিনিশিং ভালো হবে না। ফোর এক্স মাত্র চারটা তারের বিরুনি, এখন এইখানে কিন্তু ঘর্ষণ রেজিস্ট্যান্সটা বেশি। আপনি যখন রিলে পেঁচাচ্ছেন, আবার ছোট্ট একটা লোড ঢিল দিচ্ছেন, কিন্তু এই লাইনের যে একটা রেজিস্ট্যান্স বেশি থাকার কারণে বা মসৃণ না হওয়ার কারণে লাইনটা ঠিকমতো বের হচ্ছে না। এটা হচ্ছে ফোর এক্স লাইন। এখন ফোর এক্স লাইন আপনি কিন্তু বেড কাস্টিংয়ে ব্যবহার করতে পারবেন, কারণ বেড কাস্টিং রিলের স্পুল নিজে ঘোরে, যার কারণে লাইনটা ইজিলি বের হয়। কিন্তু স্পিনিং রিলে লাইন কিন্তু নিজে নিজেই বের হয় ইয়া থেকে, স্পুল থেকে। স্পুল কিন্তু স্থির থাকে, এটা কিন্তু আপনারা জানেন। তো যার কারণে আপনারা অবশ্যই এইট এক্স লাইন ব্যবহার করবেন। এইট এক্স লাইনের ফিনিশিংটা অন্যরকম, অর্থাৎ আপনারা দূরে কাস্ট করতে অনেক সুবিধা হবে। এই হচ্ছে লাইনের ব্যাপারটা। অবশ্যই মনোফিলামেন্ট ব্যবহার করা যাবে না। এবার আসেন লুরের ক্ষেত্রে। লুরের ক্ষেত্রে যদি আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যে লুরের যে পাঁচ গ্রামের যে লুরগুলো আছে এগুলো ঢিল দিতে একটু কষ্ট হবে, বেশি দূরে যাবে না। এই জন্য ম্যাক্সিমাম সাত থেকে আট গ্রামের মধ্যে থাকবেন, অবশ্যই দূরেও দিতে পারবেন, ভালো রেজাল্টও পাবেন। তো এই হচ্ছে আমাদের সেট আপ নিয়ে একটা কথা। এখন এই সেট আপের মধ্যে আপনারা যেন এই আমার এই যে গাইডলাইনগুলো যে আমি যেগুলো বললাম এগুলো একটু মাথায় রেখে তারপরে আপনারা একটা চুজ করেন, দেখেন ভালো পারফরমেন্স পাবেন। আর যারা ওই টেলিস্কোপিক চাচ্ছেন, টেলিস্কোপিকে কখনোই ভালো পারফরমেন্স পাবেন না, এটা আমি লিখে দিতে পারি। কারণ হচ্ছে টেলিস্কোপিকের সেকশন সংখ্যা বেশি আর টু পার্টের মাত্র একটা সেকশন, তাও অনেক শক্তভাবে তৈরি করা হয়, অনেক মজবুতভাবে তৈরি করা হয়। তো যার কারণে আপনারা অবশ্যই টু পার্ট রডটাই বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। আর ব্রেড লাইন তো অবশ্যই must be braid line, even eight X এটা ব্যবহার করতে হবে। আর বাকি সব তো বললাম reel চার হাজার সিরিজ। এই হচ্ছে ছোটোখাটো একটা গাইডলাইন। এখন কিন্তু lure fishing সময় না, অনেকেই চাচ্ছেন যে lure fishing করতে যাচ্ছেন, আসলে এখন কিন্তু পারফেক্ট বা প্রপার এখন সময়টা না। তো এই সময়ে আসলে শুধু শুধু সময় নষ্ট না করাই ভালো। তার মধ্যে আপনারা এই জিনিসগুলো গুছায় নিতে পারেন, কারণ সামনে সময়টা আসতেছে। আরেকটা বিষয় হচ্ছে যে lure fishing সময় যখন মানুষের উপস্থিতি, অর্থাৎ আমাদের উপস্থিতি যখন মাছ টের পায়, তখন কিন্তু কামড় দিতে ভয় পায় এই ফ্রকগুলোতে। এই জন্য আপনারা যখন কাস্ট করবেন তখন অবশ্যই নিরিবিলি অবস্থায় থাকবেন এবং যেন আপনার উপস্থিতি টের না পায় এইভাবে আপনি একটা পজিশন নেবেন এবং ঢিলটা একটু দূরে দিবেন, মানে আপনি একটু দূরে থাকবেন, স্পটে দেবেন। এই জন্য আমরা একটু লংয়ে দেওয়ার জন্য মূলত এই এই গাইডটা করলাম, যেন আপনারা লংয়ে খেলতে পারেন। আশা করি ভিডিওটা দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।